আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আজকে কিছু কথা বলবো। কথাগুলা কারো কাছে গুরুত্বপূর্ণ হবে, কারো কাছে অবহেলিত হবে, কারো কাছে মনে ভালো লাগবে, কারো মনে ভালো লাগবে। পুরুষ মানুষ যদি ফাঁক করতে পারে, সমস্ত সংসার গুছানোর কাজ জানে, তো সেখানে তো পুরুষ মানুষের বিয়ে বিবাহ করার প্রয়োজন নেই, বিয়ে করার প্রয়োজন নাই। একটা পুরুষ যদি ফাঁক করতে পারে, ভাত রাঁধতে পারে, তরকারি রাঁধতে পারে, সংসারের যাবতীয় কাজ করতে পারে, ঘর লেপতে পারে, ঘর গুছাইতে পারে, তাহলে বেকার মহিলা মানুষের বিয়া কইরা ঘরের মধ্যে কি লেগে ফোজা লওয়ান, আমার বুঝে আসে না, আমার বুঝে আসে না। কিন্তু এখানে বোঝা আছে মহিলাদেরকে কেন বিয়া করে। বর্তমান ডিজিটাল যুগে মহিলাদেরকে বিয়া না করলেও চলে, কারণ বর্তমান ডিজিটাল যুগ, কত কিছু আছে, কত কিছু আছে। মনে করেন যে এই ফাঁক করার মধ্যে, ফাঁক শাক ঘর গোছানোর মধ্যে মহিলার কাম লাগাইতাম না, কিন্তু পুরুষের জীবনে মহিলা না আসলে সুন্দর হয়ে ওঠে না, সেজন্য মহিলাদেরকে বিয়ে করতে হয়, তাই না? এমনটা এমন হইতেছে। একটা পুরুষের পরিপূর্ণতা জীবন পূর্ণতা পায় না একটা নারীকে বিবাহ না করলে, তাই তো? এছাড়াও আসলে এমনটা না, বর্তমান ডিজিটাল যুগ, কত মেশিনারি যন্ত্র আছে, কত মেশিনারি যন্ত্র আছে পুরুষের চাহিদা মেটাতে অথবা নারীদের চাহিদা মেটাতে, কত মেশিনারি আছে, মেশিনের অভাব নাই, কত যন্ত্রপাতি বাড়িছে ডিজিটাল যুগে। আসল কথা হচ্ছে নারীদেরকে একটাই কারণে বিয়ে করতে হয়, কোরআন হাদিস শরিয়ত মোতাবেক পুরুষের জীবনে অথবা নারীর জীবনে যদি বিবাহ না হয়, কঠিন হাসরের মাঠে তাদেরকে খুব খুব কঠিন খারাপ অবস্থায় পৌঁছাতে হবে। আল্লাহকে স্মরণ করে রাসূলের হাদিসকে মেনে, শরীয়ত মেনে আল্লাহর কথা আল্লাহর কথা মেনে বিবাহের বন্ধনে আবদ্ধ হয়। এটাই হচ্ছে মেন কথা। আসলে এই যে ঘর গুছানো, এই যে সামলানো, এই যে ঘর পাক শাক করা বা সংসারে যাবতীয় কাজ করা, এটা কোনো বিষয় না। তারপরে আরেকটা বিষয় হচ্ছে এই যে যৌবনের সময় যৌবনের চাহিদা মেটানো। আমার মনে হয় বর্তমান সময়ের, আগের সময়টা ছিল আলাদা ব্যাপার, বর্তমান সময়ের জন্য এটা কোনো ম্যাটার না। বর্তমান সময়ে ম্যাটার হয়েছে, আমি যদি কোনো ধর্মের লোক হয়ে থাকি, সেই ধর্ম অনুযায়ী আমাকে সেই ধর্মের প্রভুকে, সব ধর্মের প্রভু তো একজনই, তারপরেও বললাম আর কি কথাটা, আমি মুসলিম, আমি আল্লাহকে স্মরণ করে, রাসূলকে স্মরণ করে, রাসূলের কথা ভেবে, শরীয়তকে স্মরণ করে, দুনিয়ার মানুষের দুনিয়ার সৃষ্টির কথা ভেবে, আল্লাহ এই দুনিয়ার কত সুন্দর করে বানাচ্ছে, এইসব কথা ভেবেই বিবাহের বন্ধনে আবদ্ধ হইতে হয়, শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। যাই হোক, আমার কথাগুলো অনেকগুলো অ্যাঙ্গেলে বা খারাপ দিকে যাইতে পারে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন।